সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তাকদিরের প্রতি দৃঢ় বিশ্বাসের পাঁচটি সুসংবাদ। ইমানের ছয়টি রুকনের একটি হল তাকদিরের ভালো ও মন্দে বিশ্বাস স্থাপন করা, অর্থাৎ আল্লাহ যা কিছু আমাদের জন্য নির্ধারণ করেছেন তা অন্তর থেকে মেনে নেওয়া এবং এতে সন্তুষ্ট থাকা, পাশাপাশি যথাযথ প্রচেষ্টা ও উপায় অবলম্বনের মাধ্যমে তার ফায়সালাকে বিনা দ্বিধায় গ্রহণ করা। তাকদিরের ফায়সালার প্রতি সন্তুষ্ট প্রকাশ করাকে শরয়ী ভাষায় রিজা বলে। শায়খ ইবনু উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর ফায়সালার সন্তুষ্ট থাকার অর্থ হল মহান আল্লাহ কর্তৃক নির্ধারিত তাকদিরের ব্যাপারে অন্তরকে প্রশান্ত রাখা, প্রফুল্ল চিত্ত থাকা এবং মানসিকভাবে ব্যথিত না হওয়া, যদিও আপতিত বিপদকে সে অপছন্দ করে। আর যারা তাকদিরের প্রতি সন্তুষ্ট থাকবে তাদের জন্য রয়েছে অসংখ্য সুসংবাদ। এই ভিডিওতে সেই সম্পর্কে আলোচনা করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। জান্নাতের সুসংবাদ। যারা তাকদিরের ফায়সালা সন্তুষ্ট থাকে তাদের আত্মা কবজের সময় মৃত্যুর ফেরেশতাগণ জান্নাতের সুসংবাদ দান করেন। আল্লাহ তাআলা বলেন, হে প্রশান্ত আত্মা, ফিরে চলো তোমার প্রভুর পানে, সন্তুষ্ট চিত্তে ও সন্তোষভাজন অবস্থায়, অতঃপর প্রবেশ করো আমার বান্দাদের মধ্যে এবং প্রবেশ করো আমার জান্নাতে। ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রশান্ত আত্মা হলো আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট আত্মা। যে আত্মা জানে যা তার ভাগ্যে লেখা হয়নি তা সে কখনোই পাবে না, আর যা তার ভাগ্যে লেখা আছে তা কখনোই বাদ পড়বে না। ক্ষমা ও রহমত লাভের সুসংবাদ। তাকদিরের ফায়সালা মেনে নেওয়ার বড় পুরস্কার হলো আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও রহমত লাভের সুসংবাদ। ইরশাদ হয়েছে, আর তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের, যাদের উপর কোনো বিপদ এলে তারা বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা তার দিকেই ফিরে যাব। তাদের উপর তাদের প্রতিপালকের পক্ষ থেকে রয়েছে অফুরন্ত দোয়া ও করুণা, এবং তারাই হলো সুপথ প্রাপ্ত। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন ও একশো সাতান্ন। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমি যখন আমার কোনো মুমিন বান্দাকে মুসিবতে নিক্ষেপ করি আর সে আমার প্রশংসা করে এবং আমার পক্ষ থেকে আরোপিত বিপদের কষ্টে ধৈর্য ধারণ করে, তাহলে সে তার বিছানা থেকে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে ওঠে যেদিন তার মা তাকে প্রসব করেছিল।
অতঃপর আল্লাহ হেফাজতকারী ফেরেশতাদের বলেন, আমি আমার এই বান্দাকে আবদ্ধ করে রেখেছি এবং মুসিবতে ফেলেছি, সুতরাং তোমরা তার ওই আমলগুলোর নেকি জারি রাখো, সে সুস্থ থাকা অবস্থায় যে আমলের নেকিগুলো তোমরা জারি রাখতে। ইমানের প্রকৃত স্বাদ আস্বাদনের সুসংবাদ। তাকদিরের ফায়সালার প্রতি সন্তুষ্ট থাকার সবচেয়ে বড় পুরস্কার হচ্ছে ইমানের প্রকৃত স্বাদ আস্বাদন। আল্লাহর সিদ্ধান্তকে খুশি মনে মেনে নেওয়ার মাধ্যমে হৃদয় জুড়ে যে অপার্থিব প্রশান্তি পাওয়া যায় তা অন্য কোনো মাধ্যমে লাভ করা সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ইমানের স্বাদ আস্বাদন করতে পেরেছে সে আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দিন হিসাবে এবং রাসূলকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছে। মুসলিম শরীফের হাদিস। ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি বলেন, বান্দা যখন ইমানের স্বাদ পেয়ে যায় এবং এর মিষ্টতা অনুভব করতে পারে, তখন তার জিহ্বা ও অঙ্গ প্রত্যঙ্গে এর প্রভাব প্রকাশ পায়। আর জিহ্বায় আল্লাহর স্মরণ এবং তার সন্তুষ্টমূলক কথা মিষ্টি লাগে, আর অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর আনুগত্যের প্রাণে দ্রুত ছুটে চলে। আল্লাহর সন্তুষ্টি লাভের সুসংবাদ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিশ্চয়ই বড় পরীক্ষায় বড় পুরস্কার রয়েছে। আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদের পরীক্ষায় ফেলেন, ফলে তাতে যে সন্তুষ্ট হবে তার জন্য আল্লাহর সন্তুষ্টি রয়েছে, আর যে আল্লাহর পরীক্ষায় অসন্তুষ্ট হবে তার জন্য রয়েছে আল্লাহর অসন্তুষ্টি। দোয়া কবুলের সুসংবাদ। ইবনুল জাওয়াজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এক বিস্ময়কর ব্যাপার দেখেছি যে কোনো মুমিনের উপর বিপদ নেমে আসার পর সে দোয়া করে, অনেক বেশি করে আল্লাহর কাছে চাইতে থাকে, কিন্তু কবুলের কোনো লক্ষণ দেখতে না পেলে প্রায় আশা ছেড়ে দেওয়ার উপক্রম হয়। তখন আল্লাহ তার অন্তরের দিকে দৃষ্টি দেন। যদি সে আল্লাহর ফায়সালা সন্তুষ্ট থাকে, তার অনুগ্রহের ব্যাপারে নিরাশ না থাকে, তাহলে অধিকাংশ ক্ষেত্রেই আল্লাহ তৎক্ষণাৎ তার ডাকে সাড়া দেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন তাকদিরের প্রতি দৃঢ় বিশ্বাসে পাঁচটি সুসংবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।